চুল পড়া নিয়ে একটা মজার কাহিনী শুনি। হঠাৎ রাহাত নামে একটা ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে হঠাৎ খেয়াল করলো যে তার চুলের এই জায়গাটা গোল করে নাই হয়ে গেছে, পুরোপুরি একটা জায়গা গোল আকার হয়ে চুল নাই। সে টেনশনে পড়ে গেল। সে ভাবলো কি হলো, কি করলাম রাতে যে আমার চুলটা নাই হয়ে গেল। হঠাৎ ভাবে কয়দিন আগেই দেখলাম চুল আছে, আজকে দেখছি একবারেই চুল নাই। আবার কিছুদিন পরে দেখলো তার দাড়ি, এই দাড়ির এই জায়গায়ও গোল করে চুল নাই হয়ে গেল। টেনশন পড়ে গেল, সে এবার ভয় পেয়ে গেল, এটা কি ক্যান্সার হয়ে গেল? আপনারাও হয়তো ভাবতে পারেন এটা কি ক্যান্সার হয়ে গেল? না, এটাই হচ্ছে চুল উঠা, যেটাকে আমরা চুল উঠা বোঝাই। এমনি তো চুল ঝরে পড়ে, এটা স্বাভাবিক, চুল ঝরে পড়তেই পারে। তবে এই যে গোল আকারে যে চুলগুলো চলে যায়, এটাকে মেডিকেল টার্ম বলা হয় অ্যালোপেসিয়া এরাটা। এই অ্যালোপেসিয়া এরাটাকে আমরা বাংলায় যেটাকে বুঝি যে চুল ওঠা, এবং এক জায়গায় গোলাকার করে চুল ওঠা। এখন কথা হচ্ছে এই চুলটা কেন উঠলো জানেন তো? জেনে নেন, এটা হচ্ছে একটা auto immune disease. Auto immune ডিজিজটা কি দেখেন, আমার ভেতরে অনেক কিছু আছে না, যে নখ আছে, চুল আছে, তাই না? তো আমার দেহের যে প্রহরীগুলো আছে, যেমন ম্যাক্রোফেজ, রক্তের যে কণিকাগুলো আছে, এরা সব সময় পাহারা দিচ্ছে এবং এটা তো আমার দেহেরই অংশ। কিন্তু হঠাৎ করে ম্যাক্রোফেজ যদি ভুল করে কি করে যে বলে যে না, এই চুলটা আমার দেহের অংশ না, এবং একেই মেরে ফেলে, মানে আপনার দেহের একটা অংশকেই সে মেরে ফেলছে। This is called autoimmune disease. Autoimmune মানে কি, যে আপনার দেহেরই একটা অংশকে সে চিনতে পারবে না, বলবে যে না, এই চুল আমার না, দিয়ে তার বিরুদ্ধে সে অ্যাকশন, মারামারি করবে। যেমনটা ভাইরাস ব্যাকটেরিয়া আসলে ওদের সাথে মারামারি করে, ঠিক একই রকম ভাবে এরাও মারামারি করবে, চুল উঠাই ফেলবে। এখন কথা হচ্ছে, ভাই চুল তো উঠে গেল, হঠাৎ করে গোল্লা হয়ে গেল, এখন আমি কি করব? টাকো হলো না, মাঝখানে একটা গোল্লা, এই চুল কি ব্যাক করার উপায় নাই? অবশ্যই আছে। কিভাবে? একটু লং টাইম থেরাপি লাগবে, লং টাইম ট্রিটমেন্ট লাগবে, 6 মাস মতো আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে। তাহলে চলুন আমরা ট্রিটমেন্টটা জানি। ট্রিটমেন্ট হচ্ছে মূলত 3 ধরনের। এক, যেই জায়গাটা গোল্লা হয়ে গেছে, চুল নাই, সেখানে টপিক্যাল স্টেরয়েড দিতে হবে। টপিক্যাল স্টেরয়েড যদি দেন, কিছুদিন পরেই দেখবেন ওখানে চুল গজানো শুরু হয়ে গেছে। ওকে। 2 নম্বর কথা, যে আমি ভাই ফল পাচ্ছি না, আমার আরো দ্রুত ফল দরকার, তাহলে এইখানে